বাসুদেব বেরিয়ার পিডব্লিউএসএসে আমরা চলে এসেছি। এখানে কাজটা শুরু হয়েছে, ভালোই কাজ করছে। আমরা দাদার এখানে চলে এসেছে, কাজ করছে। তো সামনে সাইনবোর্ড আছে, তুলবো। তো আপাতত আমরা এখানের মধ্যে এখানেই রয়েছি। আর এই যে আছে সবাই। আর ওভারহেড ট্যাঙ্ক যেটা হচ্ছে সেটার ফাউন্ডেশনটা, এটা ওভারহেড ট্যাঙ্কের ফাউন্ডেশনটা, এটা হচ্ছে ওভারহেড ট্যাঙ্কের ফাউন্ডেশনটা, সেটা ছবি তুলে রাখলাম।
তার ফাউন্ডেশন হচ্ছে।
আমরা ভগবানপুর টু ব্লক থেকে আমাদের বিডিও সাহেবের নির্দেশে, জয়েন্ট সাহেবের নির্দেশে এবং আমাদের ডিএম সাহেব নির্দেশে আমরা এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীর জলস্বপ্ন প্রকল্পটা কতটা এগোচ্ছে সেটা আমরা দেখব বলে।
হুম।
তো এখানে আমরা পেয়ে গেছি, পাশেই থাকেন মাসিমা। মাসিমা, আপনার নাম বলুন।
পারুল দাস।
ওনার নাম পারুল দাস। মেসোমশাই নাম বলুন।
গোপাল দাস।
গোপাল দাস। আর আপনার?
ক্ষুদিরাম জানা।
ক্ষুদিরাম জানা। এনাদেরকে আমরা পেয়ে গেছি। তো এনাদেরকে একটু জিজ্ঞেস করবো যে এনারা এই যে সামনে আপনাদের যে জল হচ্ছে, এটাতে আপনাদের মনে কি আনন্দ? তো কি
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ বাবু, আমি একটু
ঘরে ঘরে জল হবে?
হ্যাঁ হ্যাঁ, আনন্দ।
আসবি।
হ্যাঁ, আপনি বলুন।
হ্যাঁ
ওরা যে সবাই ব্যস্ত মানুষ, তাও মানে ওনাদের সত্যি বলতে কি আমরা চাই যে ওনাদের মুখ থেকে জানতে যে এই প্রকল্পগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে সাদের যেটা স্বপ্ন, সেটা যাতে সাধারণ মানুষরা মানুষের
সফল হ।
হ্যাঁ
হুম
মধ্যে ছড়িয়ে যায়, তারা যাতে সফলতা আসে, সেটাই কামনা করব।
হ্যাঁ, সফল যেতে হয়।
আপনারা এখানে আছেন, দেখবেন ভালো মন্দ, আরও পাশাপাশি যারা আছেন আপনারা সমানে সদা সব্রত এখানে থাকবেন, কারণ এই কাজটা যেটা হচ্ছে এটা আপনাদের সুবিধার জন্য, আপনাদের আপনারাই উপভোক্তা।
হুম হ্যাঁ,
এবার আপনাদেরকেই এক না সেটা সেটাই আপনাদেরকে আদায় করে নিতে হবে, ঠিক আছে?
ওরা ওরা তো এসে কোনো রকম ঠেকিয়ে দিয়ে বন্ধ করে দিয়ে বাস, কদিন পর বন্ধ হলে আবার তো নেই।
কারণ আপনারা দেখুন, আপনারা করলে আপনার উত্তর প্রজন্ম মানে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আপনার সন্তান, আপনার নাতি নাতনি, এরা ভালো থাকবে, তাই তো?
হুম।
তো আপনারা থেকে পুরো কেয়ার নিয়ে আপনারা যেন নিজের বাড়ির কাজ, এইভাবেই কিন্তু আপনাদের দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন, আসছি, নমস্কার।
হ্যাঁ।
এটা তিনটা রাখতে
আমরা সবাই চলে এসেছি বাসুদেব বেরিয়ার গ্রাম পঞ্চায়েত অফিসে। এখানে আমার এলিওমি ম্যাডামও আছেন, আর আমার নির্মাণ সহায়ক সাহেব, আর শ্যামল ভাই, ভিএলি সাহেব, আমার ভাই।
বিএলই সাহেব, প্রধান।
আচ্ছা, আর যাকে না দেখালে হবে না, আমাদের প্রধান ম্যাডাম। ম্যাডাম একটু আমাদের, আমরা এসছি আপনার সঙ্গে, এটা হচ্ছে আমাদের প্রধান ম্যাডাম এখানকার বাসুদেব বেরিয়ার। আর সবাই মিলে আমরা স্যারের নির্দেশ মতন আর তথা ডিএম সাহেব, আমাদের কর্মতৎপর ডিএম সাহেব, আমাদের নতুন ডিএম সাহেব পূর্ণেন্দু মাঝি সাহেব এবং আমাদের বিডিও সাহেব, আমাদের নৃপেন বিশ্বাস সাহেব, আমার জয়েন্ট সাহেব, সবার নির্দেশ মতো আমরা আজকে জলস্বপ্ন প্রোগ্রামটা পরপর পরপর যাচ্ছি, করব, এনকোয়ারি করব।